আগের দিন অনেক রাত জেগে কাজ করলেও আমি কেকের কাজ শেষ করতে পারিনি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আবার কেকের কাজ নিয়ে আমি বসে পড়েছিলাম। আজকে আমি যাচ্ছিলাম দিদি বাড়িতে। প্রত্যেকবার দিদি যখন যায় তার আগের দিনই আমি দিদি বাড়িতে চলে যাই, যাতে দিদিকে একটু হাতে হাতে সাহায্য করে দিতে পারি। কিন্তু এইবার আগের দিন যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয়নি, তাই সকাল সকাল আমি চলে যাচ্ছিলাম দিদি বাড়িতে। ননাই আর ওর দিদি খেলা করতে করতে একটা বেলুন পেয়েছিল, সেটাই আমার কাছে দিয়েছিল ফুলিয়ে দেওয়ার জন্য। বেলুনটা তো কোনো রকম ফুলিয়ে দেওয়া মাত্রই সেটা নিয়ে দৌড়ে পালিয়ে গেল। দিদিদের বাড়িতে নিয়ম আছে, কেউ যখনই কোথাও যাবে পায়ে একটু আলতা পরে যায়, তাই আমি দিদিকে একটু আলতা পরিয়ে নিচ্ছিলাম। তারপর আমরা সবাই মিলে এক বুক মন খারাপ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ননাই তো এখন অনেকটাই ছোট, তাই ও সেইভাবে কিছু বোঝে না। ওর ঠাম্মির কোলে বসে বসে ও হয়তো ভাবছিল আমরা সবাই মিলে কোথাও একটা বেড়াতে যাচ্ছি, কিন্তু এরপর যে ও সবার থেকে আলাদা হয়ে যাবে সেটা হয়তো ও তখনও পর্যন্ত জানতো না। এরপরে ননাইকে আমি আমার কোলে নিয়ে একটু আদর করে নিচ্ছিলাম। এরপর কবে আবার ওকে কাছে পাবো তার তো ঠিক নেই।